হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় digital Nazrul YouTube channel. তো বন্ধুরা, এতদিন তো আপনারা Spice Money থেকে আধার কার্ডের মাধ্যমে টাকা উইথড্রল করতে দেখেছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আধার কার্ডের মাধ্যমে টাকা ডিপোজিট মানে জমা কিভাবে করতে হয়। তো ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা Spice Money আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে আপনারা উপরে দেখতে পাবেন টপ সার্ভিস বলে। তো টপ সার্ভিসের মধ্যে একদম লাস্টের দিকে দেখবেন aeps deposit বলে একটা অপশান। তো এখান থেকে আপনি আধার কার্ডের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। তো এর জন্য আপনারা কি করবেন, এখানে aeps deposit এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন আধার বেস অথেন্টিকেশন। তো এখানে প্রসেসে ক্লিক করবেন। তো এটা হচ্ছে যে রিটেলার তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো এখানে প্রথমে আধার কার্ডের নাম্বার দেবেন, তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেবেন, তারপর এখানে বায়োমেট্রিক সিলেক্ট করবেন, তারপর স্ক্যান ফিঙ্গারে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে আপনাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশান অন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন two factor authentication done successfully, মানে লগ ইন হয়ে গেছে। তো এরপরে আপনারা কি করবেন, এখানে ডিপোজিট করতে গেলে আপনাকে এখানে প্রথমে ব্যাংক সিলেক্ট করতে হবে। তো এখানে আপনারা সার্চ বারে সার্চ করতে পারবেন আপনি যে ব্যাংকে টাকা ডিপোজিট করবেন। আর যদি আপনার জানা থাকে যে কোন ব্যাংক, তো সেই ব্যাংকটা এখানে সিলেক্ট করবেন। তো আমরা সিলেক্ট করে নিয়েছি। এখানে আধার কার্ডের নাম্বার দেবেন, তারপর এখানে মোবাইল নাম্বার দেবেন, তারপরে এখানে অ্যামাউন্ট দেবেন। তো অ্যামাউন্ট দেওয়ার পরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন, তারপরে এখানে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস সিলেক্ট করবেন, তারপরে স্ক্যান ফিঙ্গারে ক্লিক করবেন। তো তারপরে যার আধার কার্ডের মাধ্যমে টাকা ডিপোজিট করতে চান তার আঙুলের ছাপ দেবেন। তো দেওয়ার পরে আপনার আধার কার্ডের মাধ্যমে টাকা ডিপোজিট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিপোজিট সাকসেসফুলি। তো যার অ্যাকাউন্টে আমরা টাকা ডিপোজিট করছি আধার কার্ডের মাধ্যমে তার ডিপোজিট হয়ে গেছে, মানে জমা হয়ে গেছে। তো আপনারা এইভাবে খুব সহজে আধার কার্ডের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। তো তারপরে আমরা দেখে নেব যে এই জমা করার পরে আমাদের কত টাকা কমিশন দিয়েছে কোম্পানি। তো এর জন্য আমরা কি করব, হিস্ট্রিতে ক্লিক করব।
তো ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন aeps cash deposit, এখানে 1 টাকা 50 পয়সা দিয়েছে, যেহেতু আমরা 500 টাকা ডিপোজিট করেছিলাম।
তো বন্ধুরা, এই ছিল কমপ্লিট একটি ভিডিও যে Spice Money থেকে কিভাবে আধার কার্ডের মাধ্যমে টাকা ডিপোজিট করবেন, মানে জমা করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।